রাঙ্গাপানি রেলগেট এলাকায় ডাম্পার দুর্ঘটনায় বিপর্যস্ত যান চলাচল। মঙ্গলবার গভীর রাতে বড়সড় দুর্ঘটনার কবলে পড়ল একটি বালি ভর্তি বারো চাকার ডাম্পার। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার, অর্থাৎ এদিন রাত প্রায় দুটো নাগাদ Siliguri সংলগ্ন রাঙ্গাপানি রেলগেট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দ্রুত গতিতে আসা ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে ধাক্কা মারে রাঙ্গাপানি ওভারহেডের ব্যারিয়ারে। তীব্র আওয়াজে কেঁপে ওঠে এলাকা। তবে সৌভাগ্যবশত বড়সড় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। দুর্ঘটনার পরেই চালক ও খালাসি পালিয়ে যায়। ঘটনার জেরে আজ সকাল থেকে এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বিপাকে পড়েন সাধারণ নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুলগামী ছাত্রছাত্রীরা। দীর্ঘক্ষণ ধরে আটকে থাকে বাস, গাড়ি ও টোটো সহ অন্যান্য যানবাহন। পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনাগ্রস্ত ডাম্পারটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। পলাতক চালক ও খালাসির খোঁজে তল্লাশি চলছে।
এই রেলগেটে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে বালি ছিল, সেটা তো জানি না কোথায় যাচ্ছিল। রাত দুটার সময় হয়েছে। ড্রাইভার খালাসি বলে মেডিকেলে আছে। স্কুল টাইম, যানজট তো হচ্ছেই। খুবই দুঃখের বিষয়, প্রশাসনও এখনো আসেনি।
ছিল।
বালি ছিল, বালি।
ট্রাকটা আউট হয়ে আছে, আউটলাইন হয়ে গেছে দুটো তিনটা পরেই। হ্যাঁ, ড্রাইভারের কিছু হয়নি, ড্রাইভার পলাতক। বালু আর কোথা থেকে কোথায় যাচ্ছে ওটা তো বলতে পারছি না সঠিক। রাঙ্গাপানি রেলওয়ে স্টেশনের রেলগেটটা, রেলগেটের সামনে। দিলীপ দাস।
হ্যাঁ, আমার দেখাচ্ছে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আসো বলে। তা হামা আইছি বেচারা কোদাল দেড়টার সময়। আমার তো মুই কবা পারিম না এটা। আমার মোর নাম সঞ্জয় উরাও। এটা রেলগেট রাঙাপানি।